একদিন এক মহিলা ঘরের বাহিরে এসে দেখল তার উঠোনে তিনজন অচেনা বৃদ্ধ লোক বসে আছে। মহিলা তাদের উদ্দেশ্য করে বলল, আপনারা হয়তো ক্ষুধার্ত, ভিতরে আসুন, আমি আপনাদের খাবারের ব্যবস্থা করছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি বাড়িতে আছেন? মহিলা বললেন, না, সে বাড়িতে নেই। তারা বললেন, তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় তার স্বামী বাড়ি ফিরে একথা শুনে বললেন, যাও তাদের বলো আমি বাড়িতে ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। মহিলা বাহিরে গিয়ে তাদের ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বললেন, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? বৃদ্ধ লোকেদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ। আরেকজনের দিকে নির্দেশ করে বললেন, তার নাম সাফল্য এবং আমি ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের মধ্যে কাকে আপনি ভিতরে ঢুকতে দিবেন। মহিলা গিয়ে তার স্বামীকে সব কিছু খুলে বললেন। তার স্বামী খুশি হয়ে বললেন, আমরা সম্পদকেই ডাকবো, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী বললেন, না, আমার মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের ছেলে ঘরের অন্য প্রান্তে বসে সবটা শুনে বলল, তোমাদের কি মনে হয় না যে আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, আমরা তাহলে ছেলের কথাই শুনব, তুমি বাহিরে গিয়ে ভালোবাসাকেই আমাদের অতিথি হিসেবে ডাকো। মহিলা এবার বাহিরে গিয়ে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি ভিতরে আসুন। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। বাকি দুজনও উঠে তার পিছু হাঁটতে লাগলো। মহিলাটি ভীষণ অবাক হয়ে জিজ্ঞেস করলো, আমি তো শুধু ভালোবাসা নামক বৃদ্ধকেই ভেতরে আসার জন্য আহ্বান জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ বা সাফল্যকে আমন্ত্রণ করতেন তাহলে আমরা বাকি দুজন বাহিরেই থাকতাম। আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজন সেখানেই যাই। বন্ধুরা, এর মাধ্যমেই শেখা যায় যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ এবং সাফল্য দুটোই থাকে। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।